বাংলার জমিনে আমরা বিভিন্ন তরিকার মানুষ পাই। আসলে আমাদের তরিকা হওয়ার দরকার একটা, সেটা হলো কোরআনের তরিকা। আজকে কোরআন যেখানে নাই ওই জায়গায় আমরা যাওয়ার কারণে বিভিন্ন কায়দায় ধোঁকা খাচ্ছি, আর মুসলমানদের ইমানগুলো আমরা হরণ করে দিচ্ছি। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, পীর ছিল উসমান হারুনি, পীর ছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমাহুল্লাহ।
কয়েকটা কথা আমি বলে আপনাদের বিবেকের উপরে প্রশ্ন ছেড়ে যেতে চাই। আল্লাহর বান্দারা, যেই গানে আমরা বলি,
যে গান দিয়ে আজকে ন্যাংটা দলেরা গানকে জায়েজ করে,
আল্লাহর বান্দারা যেই পীরের নাম নিয়ে তারা অপব্যাখ্যা করে, তারা বলে আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন বাবা যেই দিন। তার মানে
পীর গান গায়। যে হক্কানি পীর হয় সে কোনোদিন গানের ভিতরে থাকে না। কথা জোরে বলেন ঠিক কিনা? বলেন, কোন ভণ্ডকে আমরা চাই না। যেখানে কোরআন নাই সেখানে মুসলমান যাবে।
ওদের তরিকা কথা না বললে দু এক করে বলি নাকি, সময় আছে ইনশাআল্লাহ। কি যে গান, এসব গান শুনলে মনে হয় ধৈর্য যদি ইসলামী রাষ্ট্র হতো এক একটা যদি জবাই করতে পারতাম তাহলে মনের কিছু খায়ের যেত।
গান গাই, দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যারে, দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যা প্রেমের খেলা,
নরে মাওলা বসাইছে প্রেমের ভেলা। সুবহানাল্লাহ।
জোরে বলেন, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাই, আমার বন্ধুরা, আমার দিকে তাকান। আমাকে আপনারা ভুল বুঝবেন না, তার কারণ আমি কারোর বিপক্ষে না।
যারা কোরআনের বিপক্ষে যায় তাদেরকেও আমি ছেড়ে দিতে রাজি না। কথা জবান খুলে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ দিয়েছে কোরআন, যে দরবারে কোরআন নাই সেখানে কোনো মুসলমান যেতে পারে না।
একান্ত আপনজনে আমার, এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি। বলেন বলেন বলেন,
আপনারা এগুলো তো সব জানেন। হ্যাঁ, গান গায় কি জানেন? দেহ মনোপ্রাণ সঁপে দিয়েছি আমি ন্যাংটা বাবার মুরিদ হয়েছি। আচ্ছা, বাপ যদি ন্যাংটা হয়, ওর মুরিদ যদি কেউ হয়, ওর ইমান আছে না গেছে?
বলেন বলেন বলেন, ওর কোন ইমান আছে?
কবরে থাকা মানুষ সবচাইতে বড় অসহায়। হক্কানি পীর যারা আছে তাদের কদর সম্মান আল্লাহর কাছে সবচাইতে বেশি। কিন্তু কবরে যায় মাটি খায়, কবরে যায় দেহ সব বিলিয়ে দেয়। আর দেহ যদি বিলিয়ে দেয় ওর আর কি আছে বলে?
এগুলো বলতে গেলে মহিলারা কি বলে জানেন? হুজুর
তোমার কাছে তো দোয়া চাইতে গেলাম, তুমি এমন দোয়া করিলে যে দোয়া 10 বছরেও কোনো কাজে লাগে না।
এটা তো আল্লাহর পরীক্ষা, জবান খুলে বলে ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধু আছেন মঈনুদ্দিন চিশতি রহমাহুল্লাহ, ছোট্ট একটা তথ্য দিয়ে আমি কোরআনুল কারীমের ভিতরে যেতে চাই।
তার কারণ হলো বিভিন্ন কায়দায় আমাদের ইমানকে হরণ করতে চায় আল্লাহর বান্দারা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাহুল্লাহ তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ। একটু জবান খুলে বলবেন আল্লাহু আকবার।
তিনি ছিলেন কোরআনের হাফেজ। আজকে এমন অনেক দরবারওয়ালা আছে তারা কোরআন পড়তেই পারে না। আজকে তারা পীরের দাবি জানায়। 2 নম্বর গুণ ছিল
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাহুল্লাহ যখন কোরআনের কথা বলতেন, তামাম পৃথিবীর সব মাখলুকাত গেলে যেন স্তব্ধ হয়ে যেত। খাজা মঈনুদ্দিন চিশতি
রহমাহুল্লাহ নিজের সব উজাড় করে দিতেন আল্লাহর বান্দারা তার অনুসারীদের জন্য।
আর আমাদের যারা খাজা বাবা আছে ওরা খালি খায়। কথা জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের বড় পীর যারা ছিলেন তারা জনগণের কল্যাণে কাজ করে, বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কোথা থেকে আসলো পীর? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাহুল্লাহ উস্তাদ যিনি ছিলেন তিনি হলেন উসমান হারুনি।
আল্লাহর বান্দারা, এই উসমান হারুনি তার মুকুটটা কাকে দিয়ে যাবেন? এই ধরনের মানুষ তিনি পাচ্ছিলেন না। আল্লাহর বান্দারা এমন লক্ষ লক্ষ মানুষ নিয়ে উসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দারা, ইমানদারেরা শোনো, এখানে যারা তোমরা উপস্থিত আছো একটু গণনা করো।
গণনা করার পর নামাজি ব্যক্তি হলে 21 জন, মতান্তরে 200 জন, মতান্তরে 86 জন।
আল্লাহর বান্দারা এই 86 জনকে ডাক দিয়ে বলতেছে, আগামীকাল ফজরের সময়
তোমরা যারা আল্লাহর বান্দারা ফজরের নামাজে অংশ
গ্রহণ করবা, তোমরা সবাই আল্লাহর জান্নাতি হয়ে যাবা। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই সংবাদ শোনার পর বলতেছে, ও আল্লাহর ওলি, আসলে কি
ফজরের নামাজের পর যদি আমরা নামাজে অংশগ্রহণ করি আল্লাহর বান্দারা, তাহলে কি সবাই আমরা জান্নাতে চলে যাব? শর্ত দিলেন, আগামীকাল এই সংবাদ তোমাদের ছাড়া আর কাউকে বলা যাবে না। আল্লাহর বান্দারা,
এরপরে ফজরের নামাজের সময় সবাই ঘুমিয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি তার ছোট্ট অনুসারী সারাটা রাত
তিনি ঘুমান নাই, মহল্লায় মহল্লায় গেছেন। আল্লাহর বান্দারা মহল্লায় মহল্লায় যে সবাইকে বলছেন, আমাদের পীর জাদা, আমাদের মাথার তাজ আল্লাহর ওলি, তিনি বলেছেন আগামীকাল যারা ফজরের নামাজ পড়বে তারা জান্নাতে চলে যাবে। এই কথা সবাইকে যখন বলে দিয়েছে আল্লাহর বান্দারা,
সবাইকে বলে দেওয়ার পর এরপরে সব চলে আল্লাহর ঘর মসজিদে।
তাহলে এখান থেকে বলেন, পীর যারা হবে তারা কি নামাজি হবে না গানওয়ালা হবে? জবান খুলে বলেন, তারা কি নামাজ পড়বে না বাজনা বাজাবে?
আল্লাহর বান্দারা উসমান হারুনি ডাক দিয়ে বলেন, ও খাজা মাইনুদ্দিন চিশতি রে,
আমি তো তোকে বলতে নিষেধ করেছিলাম, তাহলে কেন এতগুলো মানুষের ভিতরে চলে যা, সব দাওয়াত পৌঁছায় দিলে, তাহলে তুমি কি জাহান্নামে চলে যাবে নাকি?
তোমার কি জাহান্নামের ভয় নাই? আল্লাহর বান্দারা খাজা মাইনুদ্দিন চিশতি ডাক দিয়ে বলতেছে,
শুনে নাও, আমার এলাকার সবাই যদি জান্নাতে চলে যায় আর আমি যদি একজন জাহান্নামে চলে যাই, সবাই জান্নাতে যাবে, এইটাই আমি আনন্দ পাবো। আল্লাহর বান্দারা শোনে না, আজকে খাজাও জান্নাতে যেতে চায় না, অনুসারীরাও জান্নাতি হয় না। তার কারণ হলো খাজার দরবারে গজা আছে কিন্তু কোরআন নাই।
কথা জোরে বলেন ঠিক কিনা? আরে বাংলার জমিনে ওই পীরদেরকে আমরা সম্মান করি যারা মাজার পূজা করে না, মসজিদে মুসল্লিদেরকে আহ্বান করে, ঠিক কিনা জোরে বলে?
আজকে মাজার দিয়ে বিভিন্ন প্রকার তরিকা খুলছে, এগুলো শয়তানের সবচাইতে বড় চেলা।
জবান খুলে বলেন ঠিক কিনা? আর এদের ইন্ধনে হক্কানি আলেমগণ
জালেমদের কারাগারে, এই চিন্তা ওদের মাথায় নাই। এটা জবান খুলে বলা যাবে
ঠিক কিনা? আসুন আমরা যেন হক্কানি আলেমদের পক্ষে থাকতে পারি, হক্কানি পীর যারা তাদের পক্ষে থাকতে পারি। আল্লাহ যেন কবুল করে নেন,
জবান খুলে বলেন আমিন। আমার ভাইয়েরা, সময় যেহেতু কম, আসেন এই কথাগুলো কেন বললাম। পীর যারা হয় তারা নামাজি হয়, পীর যারা হয় তারা মসজিদওয়ালা হয়, পীর।